আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। অনেক আশা করি আমার ছেলে আমাকে বলছে, বাবা একটা সাইকেল কিনে দিতে হবে। আসলে মাদ্রাসায় যাইতো, তাই ওর সাইকেলের প্রয়োজন। ওর যে একটা ব্যাংক আছে, ওই ব্যাংকটা ভাঙে আমাকে বলছে, আব্বু আমার এখানে টাকা আছে, এই ব্যাংকে তুমি কিছু ভরে আমার সাইকেল কিনে দাও। আসলে আমার কাছে টাকা আছে, তারপরে ওর একটা মনের যে একটা জোর যে বাবাকে টাকা দিবে, সেখান থেকে আমি সাইকেল কিনে দেবো, সে কারণে ব্যাংকটা বার করলাম। আসলে ও আর ওর আম্মু ওদের প্রতি বছরে ব্যাংকে ভালো টাকা। আমার মেয়েও এসেছে দেখার জন্য যে আমরা কি করি সাইকেল কেনার জন্য কী করি। আসলে আমার কাছে সাইকেল কেনার টাকা আছে, তারপরে আমি ওর 2000 টাকা ওর সাইকেলেই ভরবো, কেননা ওর একটা খুবই আশা যে ও সাইকেল কিনবে ওর ব্যাংকের টাকা দিয়ে। আমি প্রতিবারেই ওদের ব্যাংকের থেকে অনেকগুলো টাকা নিই, 8-10 হাজার হয়, ছেলের হয় হাজার দশিক কি 9,000, আর আমার যে ওয়াইফের ওর ব্যাংকের থেকে মাসাল্লাহ 30,000, 40,000, 50,000ও বছর শেষে ওইখান থেকে সঞ্চয় হয়। এই যে টাকাগুলো দেখেন, 500 টাকার নোট, <laughs> ভালোই মেলা অনেকগুলো টাকা। আমার কাছেও ভালো লাগলো, কেননা এটা প্রতিটা ফ্যামিলিরই দরকার, এটা একটা সঞ্চয়, ফ্যামিলি সঞ্চয়। আমার ছেলে আমার কাছ থেকে নিয়ে নিয়ে এখানে রাখে, আমি খুশি হই, কেননা ওটাও ছেলের একটা ভালোবাসা। তো গাইস আমি বলেছি ঠিক আছে তোমার সাইকেল আমি কিনে দেবো। এই যে অনেকগুলা টাকা মাশাল্লাহ দেখছেন, অনেকগুলা টাকা হয়েছে। তবে ওর মার যে ব্যাংক আছে ওই ব্যাংকটা যদি ভাঙি আমার মনে হয় না 50,000-এর নিচে আসবে, কেননা প্রতি বছর 30 থেকে 35,000 টাকা আমি নিজে থাকি গুনে দেখি ওর আম্মুর যে ব্যাংকে। তো চলে আসলাম, এখন চলে যাচ্ছি আমরা আজকে সাইকেল কেনার জন্য উদ্দেশ্য। আজকে সাইকেল কিনবো আমরা গোয়ালন্দ মোড়ের থেকে। তাই আমার মেয়েও যাবে আমার সাথে, বললাম চলো। তাই রিক্সায় নিয়ে যাচ্ছি, আমার এক জামাইয়ের রিক্সা, সেখানে উঠছি। মেয়েটা নিয়ে ঘুরতেছি, ভালো লাগতেছে, কেননা ঈদের ভিতরে আমরা কোথাও ঘুরতে যাইনি, এটাই আমাদের একটা আনন্দ। ছেলে আমি আর আমার মেয়ে চলে যাব। তবে আমরা গোয়ালন্দর রাস্তায় আছি, মেন রাস্তায়। আমাদের যেই <clears throat> সৌন্দর্য রাজবাড়ির ভিতরে অনেক সৌন্দর্য, বিভিন্ন রাস্তা, এটা মেন রাস্তা রাজবাড়ির থেকে গোয়ালন্দ মোড়, এই রাস্তায় উঠলাম। তবে রাস্তা রোডটা আমি না দেখালে ভালো হবে না, বৃষ্টি হচ্ছে আর আবহাওয়াটা খুবই খারাপ, হতে পারে বৃষ্টিতে ভিজে যেতে পারে। আমরা গোয়ালন্দর কাছাকাছি চলে আসলাম, মোড়ের গোয়ালন্দ মোড়ের কাছাকাছি চলে আসলাম, এই ভিতরে চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমরা যেই মার্কেট থেকে কিনবো সেটা হলো মোল্লা মার্কেট, গোয়ালন্দ মোড়, চারতলা। আসলে আশ্চর্য হয়ে গেছি, একটা সাইকেল কেনার জন্য আমার চারতলা পর্যন্ত যাইতে হবে। আগে জানলে আমি যাইতাম না, তারপরেও চলে এসেছি মোড়ে। কী করবো, এই সিঁড়ি বাইয়ে উপরে যেয়ে ওইখান থেকে আবার চারতলায় মার্কেটে যাইতে হবে। আমার ছেলে উঠলো, তার পিছে পিছে আমি উঠলাম। আমার মেয়েও বললো যে আমিও সিঁড়ি বাইয়ে হেঁটে হেঁটে যাব। তো চলে আসলাম ভিতরে, এসে অনেক সাইকেলই দেখলাম। আসলে এটা ছোট, এই ছোট ছোট সাইকেল এগুলো বাচ্চাদের জন্য। তো এখানে কিছু সাইকেল আছে। তো আমি এতটি সাইকেল দেখলাম, আমার সব সাইকেলই পছন্দ হয়। আসলে আমার ছেলেকে আমি বললাম যে কোনটা নিবি, ছেলের চয়েসে ছেলে চয়েস করলো, এই যে এই সাইকেলটা সে নিবে, নেওয়ার পরে তার চয়েস হয়েছে। আমি বললাম ঠিক আছে তুমি নাও। পরে এই সাইকেলটা ওর কাছে ভালো লাগলো আর ও খুশি হইলো যে বাবা আমি সাইকেল এটাই নেবো। সাইকেলটা একটু ছোটো হয়ে গেছে সাইজে, তারপরও কিছু করার নাই। সো আমরা বিল দেওয়ার জন্য চলে আসবো আবার চারতলা থেকে তিনতলায় চলে আসবো, কেননা এই মার্কেটটাই পুরো চারতলা পর্যন্ত, চারতলা থেকে তিনতলা পর্যন্ত ওনাদেরই, দোতলা পর্যন্ত। এখানে চলে আসি আমরা কাউন্টারে। উনি যে দাম চাইছে তার থেকেও আমরা 500 টাকা ওনাদেরকে জোর করে কম দিয়েছি, উনিও বেজার হয়নি। তো সাইকেল নিয়ে আমরা চলে যাচ্ছি। তো আসলে আমরা যদি ইচ্ছা করি সবাই মিলে একটা সঞ্চয় করে আমরা ফ্যামিলি যে কোনো কোনো কাজ করতে পারি। তবে আমি সাইকেল, আমার ছেলেকে সাইকেল না, আমারও মোটর সাইকেল আছে, ইজি ছেলে তো আর চালানোর বয়স হয় নাই। আমি মাঝে মাঝে মাদ্রাসায় দিয়ে আসি, কিন্তু কাছে মাত্র 2 কিলো পথ, দরকার একটা সাইকেল। একটা সাইকেল আছে কিন্তু ওটা পুরানো হয়ে গেছে দেখে আর একটা সাইকেল কিনে দিতে হচ্ছে। তো গাইস, অবশ্যই অবশ্যই ফ্যামিলি যদি আপনাকে সাপোর্ট না দেয় তাহলে আপনি কিছুই করতে পারবেন না। কেননা আমি যখন আমার ছেলে আমাকে টাকা দিয়েছে আমার খুব আনন্দ পেয়েছি, কেননা এটা একটা ভবিষ্যতের কথা। ছেলেরা এখনই যদি এভাবে সঞ্চয় করতে থাকে তো তারও অনেক।